দেখছো আমাদের চোরা চুন্নি এত ঠান্ডা জলে নেমে গেছে জাল বসাতে, মাছ লাগে কিনা তার একটা সন্দেহ নদীতে।
শালি মরে গেলবি।
লাঠিটা নেবো?
হ্যাঁ লড়ালি এ শালির বেটি
এত ঠান্ডা জলে কি বে এটা বে বা বাক্সের মধ্যে কি যে আছে,
সোনার বেটা ভালো
রুমে কিছু একটা হবে।
এটা খাচ্ছে নিকে দিও দিবি নিয়ে যা নিয়ে যা নিয়ে যা
এত ঠান্ডা,
নিয়ে যা।
মাছ লাগলে দিসবে,
মরে গেল মরে গেল। মাছ লাগলে কি করবো?
পাঠাবি বাড়ি।
মাছ লাগলে দিব।
হয় হয়,
কি করি সকালে উঠে জালটা উঠে দিস ভদ্রতার মতো।
জালটা উঠাই দিব, তাতে কোনো প্রবলেম নাই আমার।
ভুল হলে জাল
এখানে
পুরো ভুল হলো জাল ওদিকে অত পাথর বসাতে হলো। এইগুলো তো না না মাছ লাগালে এত ফেলে জাল উঠা মুশকিল আছে।
হুম লাগবে লাগবে মাছ।
মাছ তো লাগবে সেটা আমি জানছি, কিন্তু জাল উঠা মুশকিল আছে। এদিকে দিতে হতো বস্তাগুলো এগুলো। হাট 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 হাট। আরে কি করেছি কি করেছি শালির বাড়ি কি করেছে? কত কত পানি বে নদীতে বলে পানি নেই ডুবে মরার লেগে তো শালা এত পানি। আমার কইলি হলো আমি জায়গা দেখাই দিলাম। দিদি কইছে যে মৃত্যু রে আমি তোর ওয়েট করছি। হিস্টোরি তো লাগেছে ভালো গুড করে নাই তো ওই ইয়ার মতো যে বাংলাদেশের হিরোটা বলছে যে নমে রোজা করে না জাহান নামে যাওয়াই তো।
না তা ঠিক, কোথায় যাচ্ছ না তো জাহান নামে যাচ্ছি। আমার যা করে না জাহান নামে তো যাবাই।
তের পা সন্তুলন বিগড়ে গেছে। যা লোক হয়েছে এতদিন বাড়িতে ছিল রে, আজ লিয়ালি পানিতে তো অপারেশন করছিস আমার। কম কম Fuck up.
হুম, জাল তো বসাচ্ছি, সকালে মাছ লাগে কিনা
শালা করে কি হচ্ছে কি রে? ঠান্ডা আমার, ঠান্ডাটা আমার বিচ্ছি সব দুটা আউট হয়ে গেল লবড়া। কোনটা গেছে বিচ্ছি আমি ঢুকে পাই না। নকশা মুখ চোদেস না, ছিঁড়ে দেবো খাট খাট।
তা ঠিক। এত ঠান্ডা, পাথর ঠিক আছে, পাথর থাক, অসুবিধা নেই পাথরের লেগে।
হুম, কয়েকটা যা হলে হ্যাঁ পড়লে পরে গ্যাস চিপি দিয়ে বসে দিই, গ্যাস চিপি দিই তাড়াতাড়ি লে পানি তো ঠান্ডা লাগে।
ধরলে
কমন এই বিসমিল্লাহ।
এই কয়েকটা মাছ পেয়েছি, দেখে নাও মাছটি।
ও ভাই জাল বসে বসে মাছ খেয়ে
এই দেখো মাছ, এটা শোলের মাছ। দেখো মাছ, এগুলা দাঁড়াও এক মিনিট। দেখো এটা হলো সরল পুঁটি, পুঁটির মাছ, পুঁটি পুঁটি।
আবে ছোড়া
এই দেখো সরল পুঁটির মাছ,
আমি জালখানি ভর, তাড়াতাড়ি ভর। এই লবড়া মারানি সেটা বেশি আর লবড়া আছে ভাই চোদ।
আরও আছে শোয়েল মাছ আছে, কই মাছ আছে, দেখতেই পাচ্ছ। নদীর মধ্যে মাছ ধরা গেল এগুলো। মাছ কম বেশি পেলাম, হাফ কেজির মতো হয়ে যাবে মাছ পেয়েছি দুইজনে। তো চলে গেল। দেখতে পাচ্ছ এটা আমাদের নদী। নদীতে অনেক দিন পর মাছ মারতে আসলাম, মাছ পাওয়া যাচ্ছিল না, তবে আমরা ট্রাই করলাম কি দেখি হয় কিনা মাছ। তো আল্লাহর ওয়াস্তে মাছ পেলাম, আজকে হাফ কেজি হয়ে যাবে মাছ পেলাম। এবং কিছু জাল এখানে বসিয়ে রেখে দিয়ে চলে গেলাম। এই জাল বসিয়ে রেখে গেলাম, কালকে সকালে উঠাতে আস আসবো, যদি কপাল ভালো থাকে তাহলে অবশ্যই মাছ লাগবে। দেখুন এই যে এখানে একটা জাল পড়ে আছে, এখানে একটা জাল পড়ে আছে। এগুলো জাল এখন আর বসালাম না, ব্যাগে ভরে করে নিয়ে চলে যাব, কেননা এগুলো জাল বসালে হয়তো মাছ নাও লাগতে পারে, কিন্তু তবুও ট্রাই করলাম, নিয়ে আসলাম। এখন এটাতে এই এই জালটাতে একটা শোলের মাছ লেগেছে, লেগেছে একটা কই মাছ লেগেছে। এবং এটা এটা হলো আমাদের দড়ি, এই দড়িটা দিয়ে আমরা নদীর এপার ওপার জাল বসাই। এক মিনিট, বলো ইসমাইল ভাই কেমন আছো?
এটা আমাদের ভাই, এটা আমাদের ইন্ডিয়াতে, আমাদের ইন্ডিয়া, আমাদের বাড়ির পাশ থেকে প্রায় এক কিলোমিটার দূরে আছে এই নদীটা, যে নদীটাতে আমরা বছরে মাছ মেরে থাকি। এর আগের বছর প্রচুর পরিমাণে মাছ মেরেছিলাম। ও দেখতে পাচ্ছ আমরা এখন চলে যাচ্ছি। আমি সবাই তো আমি সবাই জানি যে আমি ইন্ডিয়াতে বসবাস করি, তবুও আমরা ট্রাই করে দেখলাম। জাল ভরা আছে, এখন কিছু বের করা যাবে না। বলো, শুনতে পাচ্ছি তো? ওই যে ইয়ে আছে, বুঝতে পারলে, যা যাবে না এখন, যা যাবে না। কহ, চিনতে পারছি, কহ। জাল লইয়াতি ইটা হাত থেকে। হ্যাঁ রে আছে বেশি দাম লিখে দুই ইঞ্চি দেড় ইঞ্চি তো দেখতে পাচ্ছি। আ তো
তাড়াতাড়ি
তুই চল, আমি আসি। তো বন্ধুরা আমরা আপনারা বুঝতে পারছেন আমি যে জালগুলো তৈরি করেছি সেই জালটা এরা দেখতে চাইছে যে কেমন হয়েছে জালগুলো, মাছ হবে কি না।
হ্যাঁ একবার
ওই ভিজে গেছে, বুঝতে পারছো?
যা মাছ লেগেছিল,
হয়েছে কিছু না হলে হাফ কেজির মতন হবে মাছ।
ও ভিজে গেছিল কেন?
জাল বসাইলে সাইডে সাইডে জাল বসাইলে হবে না, এটা টায়ারের সুতা আছে আর তলে ই আছে, এই তো
এটা টায়ারের সুতা, ওটা সুতা আলাদা।
এটা শুধু আলাদা ই আছে, সরল পুঁটি আছে, সরল পুঁটি, সরল পুঁটি আছে জি,
এটা কোন সাইজের মাছ দিয়ে? হুম হুম
একটা শৈল আছে, একটা সরল পুঁটি আছে।
হ্যাঁ
হুম,
হ্যাঁ হ্যাঁ নিতে হয়ে গেল। জাল ই বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
ধরো তো একটু
হ্যাঁ
বয়স হয়েছে বলতে দু বছর হলো জাল বোনা, কিন্তু জাল ছিঁড়ছে যে খুবই, এগুলো বড় জাল তো প্রচুর হারে ছিঁড়িয়েছে।
কতক্ষণ থেকে ছিল?
এই তো মোটামুটি আসরের আজান দিলে আর আইনু, আসরের আজান দিলে আর আইনু কি না, সবাই বাইরে আছে, ও আতি আছে, ও তো আলাদা জায়গায় বাড়ি করে আছে না। হুম, তো দেখতেই পাচ্ছ সবাই, এখন আমি বাড়ি যাচ্ছি, কেননা বাড়ি যে ছেলেটা অলরেডি নদীতে নেমেছিল আমার বন্ধুটা, ওকে ঠান্ডা লেগে গেছে, যে কারণে আগে আগে চলে গেল। আমি একজনকে একজনের সাথে কথা বললাম, ও বলছিল যে কোন জাল নিয়েছো বা কেমন জাল, কিভাবে জাল বাঁধতে হবে বা কীভাবে ই করতে হবে, ওগুলো বললো আমাকে। আমি বলে দিলাম কি যে জালটা কিনে নিয়ে আসো, তারপরে ফাতা টাতা যা লাগালো হবে লাগিয়ে নিবে, অসুবিধা নয়, মাছ লাগবে। অনেকদিন প্রায় ভাবছিলাম কি মাছ মারতে যাবো নদীতে, কিন্তু কাজকর্ম ব্যস্ততার কারণে যেতে পারছিলাম না, কাজকর্ম ব্যস্ততার কারণে যেতে পারছিলাম না। তাই তাই অনেক কষ্ট করার পর আজকে আসলাম এখানে মাছ মারতে। আশা করি মাছটা পেলাম, ভালো লাগলো। হয়তো আজকে না কালকে না আসলেও হয়তো দুই দিন পরে ফের আসবো, যদি মিলে যায় কপালে ভালো ভালো। জাল তো সে রেখে গেলাম, জানি না সকালে মাছ লাগবে কি লাগবে না। যদি মাছটা লাগে তাহলে কপালটা ভালো, কি না ঠান্ডাতে ছেলেটা নেমে জালটা বসালো, সে তার যদি ফল না পায় তাহলে তো কোনো ব্যাপার থাকে না, না সেই কারণেই জালটা বসা। তো আমি তো আরও সেই কথা বলতে পারছি না যে আমি যেটা টপিক নিয়ে কথা বলতে চাইছিলাম বা বলছি সেইগুলো টপিক আমি আজকে বাদ দিয়ে দিয়েছি, কারণ আজকে শুধু এসেছি নদীতে মাছ ধরার জন্য, সে কারণে শুধু মাছেরই গল্প করব, এছাড়া আর অন্য কোনো গল্প আমি করব না। হ্যাঁ, আজকের জন্য অসমাপ্ত ইসমাইল ভাই, কিন্তু যতদূর যতক্ষণ লাগছে সময় সেখানে বাড়ি পৌঁছাতে ততক্ষণ তার লাইভটা চালিয়ে আছি আমি। তো আমার নাম হলো রহমতুল্লাহ, আমার নাম রহমতুল্লাহ, আমাকে সবাই রহমত বলেই ডাকে। সেটার জন্য বাবা মার নাম রেখেছে, এখন জানি না আল্লাহর উপর রহমত হবে কি না, সেটাই। তো এগুলো ধান অলরেডি লাগিয়ে দিয়েছে, ধান অলরেডি লেগে গেছে। এখন এগুলো ধান হয়তো দু একদিনের মধ্যেই লাগানো হয়েছে, যে কারণে এগুলো ধান এখনও পর্যন্ত মাটিতে ঠিক সঠিকভাবে লাগেনি। এগুলো ধান অলরেডি আমার আমার যতদূর মনে হচ্ছে পাঁচ ছ দিন হয়ে গেল লাগানো। তো কে কোথায় আছো বন্ধুরা, সবাই আসো লাইভে জয়েন করো। তে কি বলবো আর, সে তো হবে ভাই, যার কপালে যেটা লেখা আছে বা বাবা মা যেটা নাম দেবে সেটাই তো অনেক ভালো, এর থেকে তো আমরা নাম চেঞ্জ করতে পারি না, না।
দেখুন এগুলো ভুট ভুট্টা, আমাদের ভাষায় ভুট্টারই গাছ বলে, আপনাদের ভাষায় তোমাদের ভাষায় কী বলে আমি জানি না, আমাদের ভাষায় এগুলোকে ভুট্টাই বলে। আর এগুলো হলো সরিষা। এগুলো তুলে নিয়েছে, তোলার পরে হয়তো এগুলোকে এখনও পর্যন্ত নিয়ে যায়নি, মাঠে পড়ে আছে, মাঠেই পড়ে আছে এখন। তো আমি আমাদের মেন রাস্তায় উঠবো, যেটা আমাদের রাস্তাটা মানে আমাদের বাড়ির মধ্যে দিয়ে যাওয়া যাবে সেই রাস্তাটা, বড় রাস্তা, সেই রাস্তাটার মধ্যে আমি আজকে এখন আমি উঠবো। এতক্ষণ পর্যন্ত আমি মানুষের আলের জমির উপর দিয়ে আসলাম, এখন যাব রাস্তার উপরে। এগুলো দেখুন পাথর দিয়ে বেঁধে রেখেছে, রাস্তার নিচে পাথর দিয়ে বেঁধে রেখেছে। তো এক মিনিট, এসে গেছি ফাইনালি। ক্যামেরাটা মানে জোরে একটু হাঁটার কারণে এরকম হচ্ছে, ক্যামেরাটা একটু ধরে ছেড়ে দিচ্ছি। এটা আমাদের গ্রাম, আমাদের গ্রামে একটু পরে মাগরিবের আজান দিয়ে বা এখন আজান দিতে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই। যারা যারা আছো আমার লাইভে তারা অবশ্যই নিজের নামটা লিখে যাবে, একটা করে লাইক করে দিয়ে যাবে। এই জায়গাটা বাঁধানো হয়েছে, আমি একটু এর ইতিহাসটা বলে দিই। দু হাজার সতেরো সালে একটা ভয়াবহ বন্যা হয়েছিল আমাদের এলাকায়। এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে ই করে দিয়েছে, বেঁধে রেখে দিয়েছে, যতদূর নজর যাবে ততদূর পর্যন্ত পুরো বাঁধ কেটে গেছিলো। বাঁধ কেটে যাওয়ার পরে আমাদের যে এখানে গর্তটা দেখতে পাচ্ছ সবাই, এই গর্তটা একদম জলে ভরে দিয়েছে। তো বন্ধুরা আজান দেওয়া স্টার্ট করে দিয়েছে। আজকের জন্য এখানে ভিডিওটি আমি সমাপ্ত করছি বা লাইভ সমাপ্ত করছি। আজকের জন্য এটুকু, আপনারা ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আজকের জন্য এটুকু।